না, গ্রামত এসে দেখি অনেক সুদেরু বেড়ে গেছে। এইভাবে সুদেরু বেড়ে গেলে তো আমাদের গ্রামের বারোটা বাজে ছাড়ে দেবে। না, এলে সুদেরুকে এক এক করে ধরার লাগবে আর কোপে ভাঁজ করার লাগবে, তাছাড়া মন শান্তি পাবা নাকছি না।
আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম। তে রফিক, ক তো আমাদের সাইডের কি খবর?
ভাই, সাইটের খবর তো খুব খারাপ ভাই, আপনার ভাগ্নে তো একটা অকাম করে ফেলাইছে।
ওই মাদারি আবার কি অকাম করলো রে?
ভাই, সাইটের থাকি তো অনেক তার চুরি হয়েছে, রড চুরি হয়েছে, আর এগুলো কাম আপনার ভাগ্নেই করছে।
কোষ কি রে, আমার ভাগ্নের এত বড় কলজা!
শুধু তাই নয় ভাই, এগুলো তো আবার সিসি ক্যামেরা ধরা পড়ছে, আপনার জরিমানাই করে নাকি।
না, মানুষ আবার ভালো হবার দিল না। কোটে ভালো হমো আর হামাক পেছন থেকে বারবার টানিয়ে ধরে। আমার নিজের লোকে যদি এরকম চোর হয় তাহলে আমি সাইড চালামো কেবা করে রে? ক্যারে রফিক, এই পটল আছে কোটে?
ভাই, ওই তো সাইডেতে বসে আছে।
আমার নাম শুনলে যেটা বাঘে মহিষে এক ঘাটে জল খায়, আর সেটি আমার ভাগ্নে করে এলে চুরি, আমার এক মান সম্মান আর থুলো না। আজকে আর বিহিতে এটা করাই লাগবি, শালাক আজকে উল্টে করে থুয়ে পিটামু। ক্যারে, তোর টাকা লাগবে হামাক কলু না কে? আমি তোকে টাকা দিলাম হয়। তোর কত টাকার দরকার আমার কাছ থেকে নিবু, তোর চুরু করা লাগবে কিসের জন্য? এ রফিক, তুই চালু করে যা, শালাক ধরে নিয়ে আয়। এ রফিক, যা পটলক ধরে নিয়ে আয় তো, দেখি আর কত সাহস বেড়ে গেছে, আজকে আর সব সাহস ছুটেমু।
এখনই যাইতেছি ভাই। ক্যারে পটল, তোকে আমি তামান বাড়ি খুঁজে বেড়াচ্ছি, তুই হোটেলত বসে কি করিস?
আমি কি করি করি সেটা তো কোয়া লাগবি, তুই কোথাকার কি হ্যাঁ চুহে সব কথা তো কোয়া লাগবি।
একে করছু অকাম আর বলতিছু কিসব ডাকে, যা আজকে গেলে আজকে কবে ভাঁজ করে দিবে রে।
কাম সারছে রে আজকে, না মামা হামাক পিটেই বোঝায়, যে অকাম করছি তারটা শুরু করে তো অনেক বড় একটা ভুল করে ফেলছি। যাই দেখি কি কয়। তে মামা হামাক বলে ডাকছেন?
এই শালা মাদারি, আমার কাছে আয় তো। এই শালা মাদারি, তোর কত বড় কলজা রে, তুই আমার ভাগ্নে হয়ে তার চুরি করিস? খালি যদি ভাগ্নে না হতি রে, আজকে তো কোপে ভাঁজ করে দিমু রে। এই মাদারি, তোর কত টাকা লাগবে তুই হামাক কলু নে কে? তোর 1 লাখ, 2 লাখ, 5 লাখ যা লাগবে তুই আমাক কবু, তা চুরি করলু কে রে মাদারি? তুই আমার ক্যারেক্টার বিষয়ে জানিস না?
হ মামা, আমার আসলে ভুল হয়ে গেছে, অনেক বড় একটা ভুল করে ফেলেছি, এরকম ভুল আর হবি না মামা।
এই শালা মাদারি, তোক তো আমার ভাগ্নে বলি পরিচয় দিতেই ঘৃণা হয়। ক্যারে ক তো, তুই আমার ভাগ্নে হলু কিভাবে? আমি করি ভালো কাম আর তুই করিস খারাপ কাম, এটা কি রকম হয়ে গেল? তুই আমার ভাগ্নে হলু কিভাবে রে? হামাক দেখলে বড় বড় সন্ত্রাসীরা ভয়ে পালায়, আর তুই এলে চুটকু ফাটকু চুরি চামারি কইরে বেড়াস, এটা কি রে? হেই মাদারি, কথা কইস না কে?
মামা, এই ভুল আমি আর জীবনে করবো না মামা, আমাকে ক্ষমা করে দেন মামা।
হেই শালা মাদারি, আমি মাসুদ, কোপা মাসুদ, আমার আদালতে কারো ক্ষমা হয় না রে। তুই খালি যদি আমার ভাগ্নে না হতু, আজকে তো কোপে ভাঁজ করে দিতাম রে মাদারি। আমি মাসুদ, কোপা মাসুদ, আমার নাম কিন্তু এমনি এমনি কোপা মাসুদ হয় নাই রে। সাত ঘাটের পানি খায় এখানে আছি, আর এই কোপা মাসুদের সাইডে চুরি চোরটামি। যা তাড়াতাড়ি পলা, আমার চোখের সামনে থেকে পলা, না তাই শালা আমার যদি মাথা গরম হয়ে যায়, শালা আজকে কোপে ভাঁজ করে হেলামু রে। চালু করি পলা, আর আমার সাইডের আশেপাশে যেন তোকে আর না দেখি। এই শালা মাদারি খাড়া, আর একটা কথা শুনে যা, তুই আজকে আমার ভাগ্নে দেখি পার পায়া গেলু, অন্য কেউ হলে শালা এখানে গাড়ি রেখে দিতাম রে মাদারি। পলা, চালু করি পলা, আমার চোখের সামনে থাকি পলা। যদি আর কোনোদিন চোখের সামনে পড়িস, শালা এখানে কোপে ভাঁজ করে দিমু রে শালা।